লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। সর্বপ্রথম সালামটা দরজার কাছে গিয়ে বাড়ির ভেতরের লোকদেরকে দেব। আমার বিবি আছে, আমার ছোট বাচ্চা আছে, আমার মা আছে, আমার আব্বা আছে, আল্লাহ রহমতের বর্ষণটা সর্বপ্রথম তাদের উপরে হোক, এটা আমরা চাই না, চাই না। খালি মিলাদ করে বলি হুজুর দোয়া করুন আল্লাহ যেন রহমত নামায়, আল্লাহ যেন তার একবার মানে আমাদের রহমতে ঘর ভর্তি করে দেয়। আল্লাহ পাক বলছে তুই কবে চেয়েছিস বল, তুই কবে চেয়েছিস বল? তুই তো বাড়ির দরজায় এসে বিবিকে আস্তে করে বলেছিস আসসালামু আলাইকুম, লজ্জা লেগেছে বলো। তার মানে শয়তান বুঝিয়েছে গজবে পুড়বি, বিবির কাছে গালি শুনবি, লাঞ্ছিত অপমানিত হবি, এটা তোর পাওনা। তুই সালাম দিলে বিবির মন থেকে পাপের প্রাসাদ চলে যাবে, তোকে দেখে ভালোবেসে তুইও জান্নাতি হবি আর বিবি জান্নাতি হবে। শান্তি পৃথিবীতে কিনতে পাওয়া যায় না, শান্তি পাওয়া যায় মুহাম্মাদুর রাসূলুল্লাহতে, শান্তি পাওয়া যায় মুহাম্মাদুর রাসূলুল্লাহতে। আল্লাহ নবীর পিছনে নামাজ পড়ে সাহাবী চলে যাচ্ছেন, জিজ্ঞাসা করছে সাহাবী একটু দাঁড়াও না, আমি তসবিহ পড়ি, তারপরে দোয়া করি, তারপরে যাবে, এটা তোমার পছন্দ না? বললেন আল্লাহর হাবিব এটা আমারও মন চায়, আমার মা বাপ আপনার পায়ে কুরবান যাক, কিন্তু কি করব আল্লাহর হাবিব একটু অসুবিধা আছে, তাই আমি যেতে বাধ্য। আল্লাহ রাসূল বললেন ওই অসুবিধাটা আমাকেও বলা যায় না? বললেন আল্লাহর হাবিব বলা যায়, কিন্তু সবার সামনে একটু লজ্জা পায়। বলে ঠিক আছে সরে এসো। আড়ালে গেলেন আর বললেন আল্লাহর হাবিব সংসারে আমরা ফ্যামিলি দুজনা, মেম্বার দুজনা, পরনের কাপড় শুধু একখানা, তাই ফজরের আজান হয়েছে, বিবিকে ঘরের ভিতরে আড়ালে রেখে কাপড়টা পরে ছুটে আপনার পিছনে জামাতের সাথে নামাজ পড়েছি আর তাড়াতাড়ি ফিরে যাচ্ছি যে ফজরের নামাজের টাইমটা চলে যাওয়ার আগে কাপড়টা খুলে আমার বিবিকে দেব, আর বিবি নামাজ পড়বে, নামাজটা কাজা হবে না, ওর আদায় হবে, তাই ছুটে চলে যাচ্ছি। আল্লাহ রাসূল বললেন আল্লাহ রহম করুক, যাও চলে যাও। সাহাবী ছুটে চলে এলেন, কাপড়টা বিবিকে দিলেন, বিবি পরে নামাজ পড়ে এসে পাশে বসেছে, দেখে স্বামীর মুখে আগের মতো হাসি নেই, স্বামীর মনটা আগের মতো ফুর্তি নেই, কেমন যেন মলিন মলিন ভাব। জিজ্ঞাসা করছে কি হলো, আল্লাহ রাসূলের কাছে কিছু শুনলে? বললে না। বললে প্রতিদিন নামাজ পড়ে এসে তুমি বসো, আমি নামাজ পড়ে আসলে তোমার মুখে একটা হাসির ভাব থাকে, তুমি অনেক মনের আনন্দের কথা বলো, আজকে আমার মনটা শুকনো কেন, মলিনতা কেন? বলছে আমি তোমার কে? বলছে কেন? বলছে বলো না। বলছে আমি তোমার স্বামী, তুমি আমার স্বামী, বলছে, আমি তোমার স্বামী, কি করে বলি বলো তো? আমি তোমার পরনের একটা কাপড় কিনে দিতে পারি না। এই লজ্জায় আমার মন আমাকে কুরে কুরে খাচ্ছে যে আমি স্বামী বলে দাবি করি, কিন্তু বিবিকে একটা কাপড় কিনে দিতে পারি না। আমি স্বামী, আমার লজ্জা লাগে। তো বিবি এসে স্বামীর পাশে বসে কাঁধের উপরে থাপ্পড় মেরে শোনাচ্ছে, এইটার জন্য দুঃখ করছো, এটার জন্য দুঃখ করছো? আজকে আছি কালকে থাকবো না, এই পৃথিবী তো থাকার জন্য আসি নাই। আজকে আছি কালকে থাকবো না, আর মরে গেলে এই কাপড়টাও আমাদের কাছে থাকবে না। অতএব জান্নাতের পোশাক পরবো বলে তো তৈরি হচ্ছি দুজনা, জান্নাতি তুমি আর জান্নাতি আমি, মরে জান্নাতের পোশাক পরবো। দুনিয়ার কাপড়ের জন্য তোমাকে আফসোস করতে হবে না, আমি কাপড় পাই নাই বলে তোমার উপরে দুঃখ করি না, আফসোস করি না। শান্তি এখানে লুকিয়েছিল রে মুসলমান, শান্তি এখানে লুকিয়েছিল। আজ তো সঙ্গের সাথীর কাপড় কিনে দিয়েও মন ভরাতে পারলাম না। 40 পিস কাপড় ঘরে ভরা আছে, তারপরে কোথাও যাবার সময় হলে বলে কি পরে যাব, পরার মতো একটা ভালো কাপড়ও পাচ্ছি না। শান্তি এখান থেকে অনেক আগে চলে গেছে, নবীর সুন্নতের উপরে কুরবানি করে দিয়েছি। আমার বাপজি আমার শোনাচ্ছেন বন্ধুরা, শান্তি তো মুহাম্মদ রাসূলুল্লাহ ছিল। তিন তিনটে দিন, তিন তিনটে দিন ঘরেতে চুলো জ্বলে নাই, আগুন জ্বলে নাই। সকালবেলা ঘুম থেকে উঠে হযরত আলী কার্রামাল্লাহু ওয়াজহু চলেছেন বাজারে, বাইরে কোনো রকমের কিছু ব্যবস্থা করবে, বাচ্চাদের মুখে কোনো আহারের ব্যবস্থা করবে। আসরের নামাজের পরে বাড়ি ফিরছে, মুখে মলিনতা, মুখে একবার দুঃখের ছাপ ভরা, ঠোঁটগুলো শুকনো শুকনো লাগছে। দরজার কাছে এসে সালাম দিচ্ছে, আসসালামু আলাইকুম। ফাতেমাতুজ জোহরা সালামের জবাব দিয়েছেন, দরজা খুলছে না। আলী জিজ্ঞাসা করছে, উত্তর দিলে দরজা খুলছো না। বলছে, দরজা খুলবো কি করে? তোমার চেহারা দেখে আমার দরজা খুলতে মন যাচ্ছে না। তোমার মুখটা শুকনো কেন আগে বলো, তোমার মুখটা মানে মলিন কেন বলো, তোমার সালামে ভালোবাসার সেই জোশ নেই কেন বলো? এই জন্যে না যে সারাদিন চেষ্টা করেও তুমি বাচ্চাদের কোনো খোরাক আনতে পারো নাই। বললে হ্যাঁ, আমার বাচ্চারা তিন তিন দিন উপোস, পানির উপরে দিন কাটছে, আমি বাপ ফিরেছি, এক মুঠো খাবারের ব্যবস্থা করতে পারি নাই, কোন লজ্জায় মুখটা নিয়ে ফিরি বলো তো? আপনার আমার ঘরের মেয়ে হলে কি বলতে একবার ভেবে নেন। সেদিন ফাতেমাতুজ জোহরা বলেছে, আলী, খাওয়াবার মালিক কে? বলেছে আল্লাহ। তবে তুমি দুঃখ করার কে?
খাওয়াবার মালিক তো আমার আল্লাহ। সে যখন খাবারের ব্যবস্থা করে নাই, সে ব্যবস্থা করলে তোমার হাতে দিয়ে পাঠাতো, তোমাকে সংসারের অভিভাবক করেছে, মালিক তো সে, তুমি তো আর মালিক না, সে দেয় নাই, তুমি পাবে কোথা থেকে? তাই বলে তুমি তোমার মুখের হাসিটাকে কেড়ে নিলে, তুমি হেসে সালাম দেবে না? হযরত আলী শুকনো মুখটাকে মুছে নিয়ে হেসে সালাম দিয়ে ভিতরে এসেছে, ফাতেমাকে জড়িয়ে ধরে বলেছে, ফাতেমা, তোমার মতো বিবি ছিল বলে মুখে থেকে দুঃখের চেহারাটা মুছে গেছে, তা না হলে বুঝতো না। শান্তি এখানে কারাগারে বদ্ধ ছিল, শান্তি এখানে আবদ্ধ ছিল রে মুসলমান, শান্তি ছিল আল্লাহর হুকুমের উপরে। সেদিন ফাতেমা তো জোহরা বলেছে, আলী, খাবার পেলে খেয়ে শকর করতাম, পাই নাই সবর করে নেবো আল্লাহ, তুমি দাও নাই, আমার স্বামী পাবে তো পাবে কোথায়? আমার স্বামী তো পাওয়ার কথা নয়, তুমি দিলে তবে তো আমার স্বামী পাবে। স্বামীর উপরে অভিযোগ নেই, অভিমান নেই, কোনো জিদ নেই। আল্লাহ খাবার হয় নাই, স্বামীও উপোস আছে, আমিও উপোস আছি। আমার আল্লাহওয়ালা ভাইরা, যে শান্তির জন্য আমি আপনি সারা জীবন ধরে মারামারি, দাঙ্গা, ফাসাদ, রক্তাক্ত জীবন কাটিয়ে বেড়াচ্ছি, সে শান্তি আছে মুহাম্মাদুর রাসূলুল্লাহর ভেতরে, সে শান্তি আছে উম্মতে মুহাম্মাদের ইসলামের ভিতরে। ও শান্তি বাজারে কিনতে পাওয়া যায় না। তাই কোরআন শুনেছি, হুয়াল্লাযী আনজালাস সাকিনাতা ফি কুলুবিল মুমিনিন লিয়াজদাদু ঈমানাম মা ঈমানিহিম। আমি আল্লাহ শান্তি মুমিনের হৃদয়ে পাঠাই, ওটা কারোর বাজারের দোকানের মাল নাই, আর কিনে আনার মতো ক্ষমতা কারো কাছে নাই। আমার বাবাজিরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, তাই তো বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম শান্তির বাতাবরণের ছাপ দেখিয়ে দিয়ে গেছেন। মৃত্যুর পথযাত্রী আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা শুয়ে আছেন, মুখটা একেবারে কেমন মলিন হয়ে গেছে, চেহারাটা কেমন ফ্যাকাশে হয়ে গেছে, দেখে বড় কষ্ট হচ্ছে। আল্লাহ রাসূল মাথাটা তুলে কোলের উপরে নিয়ে কপালে হাতটা বুলিয়ে দিয়েছে আর জিজ্ঞাসা করছে, খাদিজা কষ্ট হচ্ছে? ওই শুকনো মুখের ভিতরে হাসির গোলাপ ফুটেছে আর বলেছে, না গো, আমার কোনো কষ্ট হয় নাই। আল্লাহ রাসূল বলছেন, খাদিজা, কষ্টের আভাসে কপালের চামড়াগুলো জড়ো হয়ে গেছে, ঠোঁটগুলো শুকিয়ে কাঠ হয়ে গেছে, এরপরও বলছো কষ্ট হয় নাই? বলছে না, কষ্ট হবে কি করে? পৃথিবীর কোনো শাহিনশাহ তার বিবিকে আরামের কোনো জিনিস এনে দিলে ওটা 2-10 হাজার 5 হাজার দাম হবে। আমি খাদিজা যে জায়গায় মাথা রেখে আরাম করছি, পৃথিবীর কোনো রমণী পায় নাই আর কোনো রমণী পাবে না। আমি তো দোজাহানের বাদশার কোলের উপরে মাথা রেখেছি, দুঃখ আমাকে স্পর্শ করতে পারে না। আল্লাহ নবীর শুনে দিলটা ভরে গেছে। আর জিজ্ঞাসা করছে, খাদিজা কিছু দেব, কিছু দরকার লাগবে, কিছু চাইছো আমার কাছে? আল্লাহ রাসূলের মুখের দিকে তাকিয়ে বললেন, আল্লাহর হাবিব, এই সময়তে বললেন, আমার দুটো জিনিস চাওয়ার ছিল আপনার কাছে, যদি আপনি দিয়ে যেতেন। আল্লাহ নবী বললেন, খাদিজা, গোটা জীবন তো না চেয়ে কাটিয়ে দিলে, একবারও কোনোদিন কিছু আমার কাছে চাইলে না, আর একেবারে যাবার সময় দুটো চাইলে, বলো কি? বলে, আল্লাহর হাবিব, আমি মরে গেলে কাফনের কাপড়টা একটু দামি কাপড়ে দেবেন তো? বললে, খাদিজা, ওটা তোমাকে বলতে হবে না, মক্কা মদিনায় যে কাপড়টা সব থেকে বেশি দামি হবে, আমি রাসূল সেই কাপড়ে তোমাকে কাফন করে দেবো। বলেন, আল্লাহর হাবিব, ওটা আমার উম্মতের জন্য রেখে দেন, ওটা আমার সন্তানদের জন্য রেখে দেন। আল্লাহ আপনাদের সকলকে মদিনার পাক নজর করার যাবার তৌফিক দিক। আল্লাহ আপনাদের সকলকে মক্কার জমিনে আসার তৌফিক দান করুক। মক্কাতে জান্নাতুল মালা আছে, জান্নাতুল মালার ভেতরে আজও মা খাদিজা আরাম করছেন। পাশে দাঁড়ালে মনে হয় পৃথিবীর কোনো খুশবু ওর কাছে টেকে না, ওই মাটি থেকে এমন খুশবু ওঠে, যদি কসম খোদার বলছি সুযোগ হতো তো মাটি চিরে ভেতরে গিয়ে দেখে আসতাম যে কেমন খুশবুর আড়তে আমার মা ঘুমিয়ে আছে। সেদিন দাঁড়িয়ে বলে এসেছিলাম যে মা, অনেক কষ্ট করে কাছে এসেছি, জীবনে আর হয়তো কোনোদিন আসতে পাবো না, তাই তোমাকে দেখে চলেছি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে শোনাচ্ছেন যে আমাকে দামি কাপড় দিতে হবে না, আপনার যে জামাটা একেবারে ছিঁড়ে গেছে, আপনি আর পরতে পারেন না বলে বাদ দিয়েছেন, আমি ওই পুরাতন জামাটা আমার জন্য বেছে পরিষ্কার করে রেখেছি। আল্লাহর হাবিব, ওই জামাটা খালি আপনি আমাকে দিয়ে দেবেন। আপনার ওই মেহনত করা দিনের দাওয়াতের মেহনতের ধুলো লাগা জামাটা পরে আমি কবরে গেলে মনে হয় আমার আল্লাহ আমাকে একটু রহম করতে পারে, আমার আল্লাহ আমাকে ক্ষমা করে দিতে পারে, ওই জামাটা পরিয়ে দেবেন। আর একটা আপনার কাছে চাওয়া, আল্লাহর হাবিব, পৃথিবীর কেউ জানুক আর না জানুক, আপনি তো জানেন, কেউ জানুক আর না জানুক, আপনি তো জানেন যে আমি একা বিছানায় কোনোদিন ঘুমাই না। সারা জীবন বিছানা করে আপনার জন্য অপেক্ষা করে বসে থাকতাম, আপনি এসে সালাম দিতেন, আমি এক সালামের জবাব দিতাম। আপনি জিজ্ঞাসা করতেন, খাদিজা তুমি ঘুমাও নাই? রাত 10টায় আসলে সালামের জবাব দাও, 12টাতেও সালামের জবাব দাও, ভোর 3টেতেও জবাব দাও, ঘুমাও না? আমি সেদিন বলেছিলাম, ইয়া রাসূলুল্লাহ, সারাদিন আপনি বাড়িতে থাকেন না, এ ধন এখানে পড়ে থাকে, তে প্রাণ পাখি থাকে না। আপনি যখন বাড়ি ফিরে সালাম দেন, আল্লাহর হাবিব, আমি অপেক্ষা করে বসে থাকি, বিছানা ঝেড়ে পরিষ্কার করে, এই বিছানার শাহিনশাহ যতক্ষণ বিছানায় আসবে না, আমি খাদিজা ততক্ষণ দেহটা রাখবো না, এজন্য আমি বিছানায় দেহ রাখি না। ও আল্লাহর হাবিব, কিন্তু আমি মারা গেলে আর পাঁচটা স্বামী যেমন তার বিবিকে রেখে দিয়ে চলে এসেছে, আপনি তো আমাকে রেখে দিয়ে চলে আসবেন।
আমি একা কি করে থাকবো? অন্ধকার কবরে আমাকে বড় ভয় লাগে, অন্ধকার কবরে আমাকে খুব ভয় লাগে। আপনি একটু কবরে গিয়ে বলে আসবেন যেন আমার সঙ্গে বিয়াদবি করে না। এই ভাটরার লোকেরা, তোমার আমার মতো হেনি তেনি না, আল্লাহর নবীর সব থেকে আদরের আর কলিজার টুকরা বিবি আম্মাজান খাদিজাতুল কুবরা, আম্মাজান খাদিজাতুল কুবরা, তিনি শোনাচ্ছেন কবর আমাকে বড় ভয় লাগে, আপনি বলে আসবেন। আল্লাহ নবী বললেন ঠিক আছে, তাই বলে আসবো। আল্লাহ নবীর কোলে আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা শুনিয়ে দিলেন। আর আম্মাজান খাদিজা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন। বাবাজিরা সোনা লাইলা, সেদিন কবরটা খোলা হলো, আর কবরটা খোলার পরে আল্লাহ রসুল নিজে কবরের ভিতরে নামলেন, নিজের শরীরটাকে ফাঁকা করে কবরের মাটির গায়ে চারিদিকে দেহটা ঘষে দিলেন, আর উপরে এসে কবরের দিকে তাকিয়ে বসে বসে বলছেন, কবর রে, আমার খাদিজা আসছে, খুব ভয় করে তোকে, খুব ভয় করে তোকে, খুব ভয় করে। দেখিস আমার খাদিজাকে ভয় দেখাস না, আমার খাদিজাকে রেখে যাচ্ছি, আমার খাদিজাকে ভয় দেখাস না, আমি তোকে বলে যাচ্ছি কবর খুব ভয় করে বেচারি, ওকে ভয় দেখাস না। আল্লাহ নবী ফিরেছেন, ফাতেমাতুজ জোহরা মাকে গোসল দিয়ে বলছে, মা তোমার কাফনের ব্যবস্থা করতে হবে। এসে আব্বাকে বলছে, আব্বা আমার মায়ের কাফন দাও। আল্লাহ নবী ওই জামাটা যখন দিয়েছেন, ফাতেমাতুজ জোহরার চোখ দিয়ে ঝরঝর করে পানি আসছে আর বলছে, আব্বা আমার মা হলো, আমার মা হলো, আমার মা হলো মক্কার রানী, যার সামনে পিছনে দাসী ঘুরে বেড়াতো, মৃত্যুর পরে তার কাফনের কাপড়টাই পুরাতন কাপড়, একটা ভালো কাপড় হলো না। আল্লাহ রাসূল বললেন, ফাতেমা এই কাপড়টা তোমার মা পছন্দ করেছে, আমি না, যাও নিয়ে যাও। মায়ের পছন্দের কাপড় শুনে নিয়ে চলে গেছেন। আল্লাহ নবী দরজার এই পারে ওই পারে ফাতেমা কাপড়ের কাপড় পরিয়ে দিয়ে ফিরে এসেছেন। মুখটায় হাসি ছলছল করছে, আনন্দের মুখে একটা ভাব ছুটে বেড়াচ্ছে। আল্লাহ রাসূল জিজ্ঞাসা করছেন, ফাতেমা যাবার সময় চোখের পানি ফেলতে ফেলতে গেলে আর আসার সময়তে হাসি ভরা মুখ নিয়ে এলে বুঝতে পারলাম না। আল্লাহর নবী, আল্লাহর নবী তখন খুব করুণ স্বরে শোনাচ্ছে, বুঝতে পারলাম না। ফাতেমা তো জোহরা হাসছে আর বলছে, আব্বা আমি কাপড়ের কাপড় নিয়ে যাচ্ছিলাম ব্যথা ভরা বুক নিয়ে, ভিতরে গিয়ে গায়ের চাদরটা সরিয়ে যখন কাফনটা পরাতে গেছি তখন দেখি আমার মাকে কে আগে জান্নাতের পোশাক পরিয়ে দিয়ে চলে গেছে। আমার মা জান্নাতি পোশাক পরে শুয়ে আছে, তাই আমি খুশি আর আটকে রাখতে পারলাম না। আল্লাহ নবীর চোখ দিয়ে দরদর করে পানি আসছে। আল্লাহ রসুলের চোখের পানি দেখে ফাতেমা জিজ্ঞাসা করছে, আব্বা আমার মা জান্নাতি পোশাক পরেছে, আপনি খুশি না? বললে, হ্যাঁ রে মা, এটা খুশির ইজহার, এটা আনন্দের বহিঃপ্রকাশ, এটা শুনে রেখে দে। ওই জামাটা তোর মা পছন্দ করেছে, জানিস ওই জামাটা? ওটা সেই জামা যে জামা পরে আমি গারে হেরাতে বসে বসে উম্মতের জন্য কেঁদে চোখের পানিতে ভাসিয়েছি। এটা সেই জামা যে জামা পরে আমি উম্মতের দুয়ারে দুয়ারে গিয়েছি। এটা সেই জামা যে জামা পরে গারে হেরাতে বসেছিলাম। জিবরাইল প্রথম সাক্ষাৎ করেছে, জিবরাইল প্রথম সাক্ষাৎ করেছে। এটা সেই জামা যে জামা পরে আমি ছিলাম আর কোরআন প্রথম নাজিল হয়েছে। এটা সেই জামা যে জামা পরে আমি কোরআন নিয়ে ঘরে এসেছি। এটা সেই জামা। এই কোরআন ভালোবাসার বরকতে আল্লাহ জান্নাতের পোশাক আগে পরিয়ে দিয়েছে। আমার বাবাজিরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, আল্লাহ নবী ফাতেমাতুজ জোহরাকে দাফন করেছেন। এ মুসলমানের ছেলেরা, আপনারা নবী দিবস শুনতে এসেছেন, তাই কান্নার আর একটা দৃশ্য আপনাকে শুনিয়ে দিচ্ছি। আল্লাহ নবী আম্মাজান খাদিজাতুল কুবরাকে কবরে শুইয়ে দিয়েছেন, দাফনের মাটি সবাই দিয়ে চলেছেন। আল্লাহ রসুল দাঁড়িয়ে আছেন, চোখ দিয়ে তরতর তরতর করে পানি আসছে, পানি আটকাবার কোনো রাস্তা নেই, পানি এসেই যাচ্ছে। হযরত আবু বকর সিদ্দিক কাছে গিয়ে বললেন, আল্লাহর হাবিব, আপনি যদি এতটা ভেঙে পড়েন তাহলে উম্মতকে বাগানো বড় মুশকিল হয়ে যাবে, উম্মতকে ঠেকানো বড় মুশকিল হবে। আপনি এতটা ভেঙে যাবেন না, আপনি এতটা ভাঙবেন না। সেদিন আল্লাহ নবী শুনিয়েছেন, আবু বকর, আমি খাদিজাকে খুব ভালোবাসি। এই উম্মত, এই উম্মত, আমি খাদিজাকে খুব ভালোবাসি, তাই চলে যাবার ব্যথাটা সহ্য করতে পারছি না। আমার বাবাজিরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইয়েরা, আমার জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, আল্লাহর নবী দাঁড়িয়ে আছেন, সবাই চলে গেছে, একবার মাথার দিকে একবার পায়ের দিকে আসা যাওয়া আসা যাওয়া চলছে। আল্লাহ পাক দেখলেন জান্নাতুল মালা খালি হয়ে গেছে, জনমানব শূন্য হয়ে গেছে, কেউ নেই, হাবিব একা দাঁড়িয়ে। তো জিজ্ঞাসা করছে, হাবিব আপনি বাড়ি যাবেন না? সবাই তো চলে গেছে, খাদিজাও চলে গেছে, আপনি বাড়ি যাবেন না? বলেন, আল্লাহ আমি খাদিজাকে খুব ভালোবাসি, তাই অপেক্ষা করে আছি খাদিজার কবরে ফেরেশতা আসবে, তাকে সওয়াল করবে, আমি সওয়ালের জবাবটা দেব বলে দাঁড়িয়ে আছি। আমার খাদিজা যদি ভয় খেয়ে যায়, আমার খাদিজা যদি ভয় পায়, তাই তার ভয় ভাঙানোর জন্য আমি দাঁড়িয়ে রয়েছি, খবরের সওয়ালের জবাবটা দেব বলে। আল্লাহ পাক শোনাচ্ছে, হাবিব বাড়ি চলে যান, আপনাকে দাঁড়াতে হবে না, কারণ কিয়ামত পর্যন্ত খাদিজাতুল কুবরার কবরেতে ফেরেশতা আসবে না, সওয়াল জবাব করবে না। এই হাবিব, তুমি শুধু একা খাদিজাকে ভালোবাসো না, আমিও খাদিজাকে ভালোবাসি। তাই যে ফেরেশতা সওয়াল জবাব নেবে, আমি তাকে রাস্তায় জবাব দিয়ে ফিরিয়ে দিয়েছি আর বলেছি, ফেরেশতা, ওটা আমি উত্তর দিয়ে দিচ্ছি খাদিজার হয়ে, যা চলে যা, খাদিজার কবরে তোকে কোনোদিন যেতে হবে না, খাদিজার কবর তোকে সওয়াল জবাব দিতে হবে না, আমি আল্লাহ দিয়ে দিয়েছি। হাবিব, যেদিন আপনার ক্ষুধার্তের খাবার আর তৃষ্ণার পানি নিয়ে পাহাড়ের উপরে চাপতে গিয়ে খাদিজা স্লিপ খেয়ে গেছে, পায়ের তলার কাঁচা মাংস ছিঁড়ে গেছে, রক্তে পাথরের উপরে দাগ হয়ে গেছে, উত্তপ্ত তেতে যাওয়া পাথরের উপরে পায়ের রক্তের ছাপ ফেলে ফেলে আপনার কাছে গেছে। গারে হেরার ঠিক আড়াল জায়গাতে এসে মুখটা নিজের ওড়না দিয়ে মুছে নিয়েছে, যেন ফেটে যাওয়া, কেটে যাওয়া, রক্তাক্ত হয়ে যাওয়া পায়ের আঘাতে মুখে কোনো মলিনতা না আসে, রাসূল দেখে যেন কষ্ট না পায়, তাই গারে হেরার দরজার পাশে এসে নিজের মুখটাকে হাসি হাসি মতো করে নিজের মুখটাকে একেবারে সাজিয়ে নিয়ে যখন যাচ্ছিল, ওগো হাবিব, সেদিন আমি এতটা খুশি হয়েছিলাম যে খাদিজা রক্তাক্ত হওয়ার পরে আমার নবীর সামনে মলিন মুখ দেখাতে চায় না। আমি আল্লাহ এত খুশি হয়েছিলাম আর নিজেকে ধরে রাখতে না পেরে জিব্রাইলকে বললাম, জিব্রাইল, আমার সালামটা খাদিজাকে দিয়ে এসো, আমার সালাম শুনে খাদিজা আরো খুশি হবে, যাও সালামটা দিয়ে এসো। তাই আপনার কাছে আমার সালাম পৌঁছে দিয়েছিল। আর যেদিন খাদিজা আপনার সঙ্গে দেখা করলো, খাবারটা সামনে নামিয়েছে, আপনাকে সালাম দিয়েছে, আপনি বলেছেন, খাদিজা একটা শুভ সংবাদ শুনে নাও, আমার আল্লাহ তোমাকে সালাম দিয়েছে। যেমনি তোমার মুখে শুনেছিল যে খাদিজা আল্লাহ সালাম দিয়েছে, টুকরে কেঁদে গারে হেরার পাথরে মাথা রেখে বলেছিল, নারী জীবন সার্থক হয়ে গেছে, নারী জীবন ধন্য হয়ে গেছে, আমার আল্লাহ আমাকে সালাম দিয়েছে, আমার আল্লাহ আমাকে সালাম দিয়েছে। ওগো আল্লাহর হাবিব, আমি নারী, তাই আল্লাহর সালামের জবাব দিতে কি পারি? উত্তরটা আপনি দিয়ে দেবেন। আপনাকে দিয়ে খাদিজা আমার সালামের জবাব দিয়ে দিয়েছে, আর খাদিজার কবরের জবাবটা আমি ফেরেশতাকে দিয়ে দিয়েছি আর বলেছি চলে যা, আসতে হবে না খাদিজার কবরে, আমি খাদিজার জবাব দিয়ে দিচ্ছি, চলে যা। আল্লাহর নবী সেদিন ডুকরে কেঁদে গিয়ে বলেছিলেন, আল্লাহ, খাদিজার কবরের সওয়ালের জবাবটা আপনি দিয়ে দিলেন, আমার এই গুনেগার উম্মতের কবরের জবাব কে দেবে?
আমার গুনেগার উম্মতের কবরে কে বাঁচাবে? আমার গুনেগার উম্মতের কে ঠেকাবে? সেদিন আল্লাহ পাক শুনেছে, হাবিব কথা দিচ্ছি তোর উম্মতকে আমি বাঁচিয়ে নেব, চিন্তার কারণ নেই, তোর উম্মতের বাঁচার অনেক রাস্তা বলে দেব। তাই আজ নবী দিবসে শুনিয়ে দিয়ে গেলাম, আমরা উম্মতে মুহাম্মাদি হয়ে থাকবো ইনশাআল্লাহ। বলেন থাকবে ইনশাআল্লাহ। আল্লাহর নবীর সুন্নতকে জিন্দা করে, আল্লাহর নবীর সুন্নতকে জীবনে নিয়ে মরণ পর্যন্ত নবীর সুন্নত নিয়ে কবরে যাব ইনশাআল্লাহ। জোরে বলুন ইনশাআল্লাহ। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আপনাকে আমাকে নবীর সুন্নতকে বুকে আঁকড়ে নিয়ে নবীর এখন বলে আর কি হবে? এখন কত টাইম হয়ে গেছে? এখন ওটা প্রথম বলতে হতো, এটা তো বললে নাই, বলো টাইমের ব্যতিক্রম, মানুষ বিতৃষ্ণ হবে, সময় তো আমি আধ ঘন্টা কেটে বলবো না। মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, সে নবীর সুন্নতকে জিন্দা করে নবীর সুন্নত জীবনে নিয়ে মরণের দুয়ারে যাওয়ার আগে আমরা সকলে সুন্নতকে সাথে নিয়ে যাব ইনশাআল্লাহ, যাব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে সুন্নত নিয়ে যাবার তৌফিক দান করুক, বলুন আমিন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। বাবাজিরা, সোনারা, লালেরা, জ্ঞানীজনরা, সুধী মানুষরা, আজকে যেখানে বসে আমি আর আপনি দিনের কথাগুলো শুনলাম, আল্লাহ আমার মতো গুনেগারকে দিয়ে বলালো আর আপনাদের মতো নেক মানুষদেরকে শোনালো এবং বসালো। সেই জায়গাটা সুন্দর করার জন্য, সেই জায়গাটাকে একটু ভালোবাসার জন্য আপনার আমার একটু আগিয়ে আসা। আল্লাহ পাক রব্বুল আলামিন শুনিয়েছেন, তার নবী শুনিয়েছেন, আর আপনাকে শুনিয়ে দিচ্ছি কবির ভাষায়, ক্ষুদ্র ক্ষুদ্র বালুকণা, বিন্দু বিন্দু জল, গড়ে ওঠে মহাদেশ সাগর অতল। আপনার আমার হাতে দুটো দুটো করে ছোট্ট ছোট্ট বালি, ছোট্ট ছোট্ট বালির টুকরো একটা একটু করে জড়ো হতে হতে পাহাড় তৈরি হয়, আর এক ফোঁটা এক ফোঁটা করে।